হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মিলন। আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকাল সকাল খাসির মাংস কিনতে চলে এসেছি। আজকে ছুটির দিন, ভোট আছে তাই।
সকাল সকাল আমরা ভোট দিয়ে চলে এসেছি, গণতান্ত্রিক অধিকার। আর আজকে পুচুকে নিয়ে ভোট দিয়েছি।
তিনজনে মিলে একসাথে।
খুব শিগগিরই পুচু আমাদের ঘরে আসতে চলেছে। পুচু না পুচি সেটা জানি না, যেই আসুক খুব একটা আনন্দের জিনিস, আনন্দের বিষয়। তো সকাল সকাল নিজের ভোট নিজে দাও, গণতান্ত্রিক অধিকার নষ্ট করো না। আমরা আজকে তিন, এই প্রথম তিনজন মিলে ভোট দিলাম একসাথে, আগামী দিনেও তিনজন মিলেই ভোট দেবো। চলো আজকে সারাদিন কি করি, অনেক অনেক কিছু রান্না ফান্না করবো, সেইগুলোই দেখাবো তোমার সাথে, তোমাদের সাথে শেয়ার করবো। চলো সেটা দেখতে থাকো তোমরা, স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো দেখতে থাকো।
হুম, কত আমার সকালবেলা হেল্প করে দেয় ঘুম থেকে উঠে, বাসনটাও মেজে দিচ্ছে, আমি পারছি না এখন। এবার আস্তে আস্তে রান্নাটাও করে দেবে, ভাতটা করে দিয়েছি, অনেক হেল্পফুল। তাকাও একটু, কত কাজ করে সকাল থেকে। হুম, তো আমবাটা তাই না, হাতে করে কর,
ধর হাতে করে কেউ করে, খেয়ে কাজ নেই।
কত কাজের, আর ঝুঁকতে পারলাম না।
কাজের বললে হবে, কেউ করে দেওয়ার নেই, কি করব?
দরকার নেই, নিজেই ভালো কর। কেউ করে দেওয়ার না থাকলেও তুই করতিস, আমি ভালো করে জানি।
কেউ করে দেওয়ার নেই বলেই তো করছি।
সকাল থেকে লেগে গেছে একদম তোর জোর রান্নাতে।
ভোটের দিন শুধু ভালো মন্দ খাওয়া দাওয়া আর ঘুম। ভোটের দিনগুলো না, সব দিনই করতে হয়। এই সময় ওকে দিয়ে রান্না করাটা ঠিক নয়, তাও করে যতটুকুন পারে করে। সবসময় তো আমার করে দেওয়া সম্ভব নয়, আমাকেও কাজে বেরোতে হবে, কারণ এই সময়তে একটু খরচা সাপেক্ষ সময় এটা।
অনেক বড় হয়ে গেছে আমার বরটা, দায়িত্ববান হয়ে গেছে আস্তে আস্তে।
মাংস ম্যারিনেট করা কমপ্লিট। এবার এটা
খাসি, ও যা লাগছে না,
এটা কুড়ি মিনিট মতো ফ্রিজে রেখে দেবো।
আমি যা খেতে চাইছি সব খাওয়াচ্ছে, কোনোটাই বাকি রাখছে না।
ওদিকে ততক্ষণ মাংসটা ম্যারিনেটে থাক ফ্রিজে, আর এদিকে দেখো ম্যাডাম উচ্ছে আলু ভাজছে। ততক্ষণ ও উচ্ছে আলু ভাজুক, ও আস্তে আস্তে টুকটাক রান্না করে, কারণ আমারও একার পক্ষে তো সবসময় সম্ভব নয়। আর বুঝতেই পারছো একটা ছেলে হয়ে এত কিছু করছি, মানে আমার কাছে এগুলো সব কিছুই পুরোটাই নতুন, রান্না বান্না করা সব কিছু করা। তবুও চেষ্টা করছি করছি যতটা পারছি করছি। তা ও উচ্ছে আলুটা ভাজুক ততক্ষণ, তারপর আমি মাংসটা তৈরি করব। এখানে এখন খাসির মাংস রান্না করার জন্য আলুটা ভাজছি, তার প্রিপারেশান চলছে, আলু ভাজছি। আর তোমরা ভিডিওটা দেখতে।
তাকাও।
আমরা কিন্তু সবসময়তেই এরকম হাসি খুশিই থাকি, হাসি খুশি মজায় দিনটা কাটিয়ে দিই, কারণ আমরা মনে করি জীবনটা একটাই, চলে গেলে আর আসবে না।
প্রচুর গরম, গরম লাগে।
তো তোমরা ভগবানের কাছে আশীর্বাদ করো আমরা যেন সারা জীবন এইভাবেই থাকতে পারি।
মা গো, আমার জিভে তো এখনই জল এসছে।
জিভে জল এসছে, এটা দিয়ে রুটি খেতে কিন্তু সত্যি হেভি লাগবে, একবার খেয়ে দেখবো। হ্যাঁ,
এটা পুরো চর্বি তো রে, এটা ওপরটা কি লাগছে।
হুম, মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে কষবো কিছুক্ষণ। খাসির মাংস অনেকক্ষণ ধরে কষতে হয়, আর এটা অনেকক্ষণ ধরেই সত্যি কষতে হবে, কারণ যতক্ষণ না তেল ছাড়ছে মাংস থেকে ততক্ষণ কষে যেতেই হবে। আর যতটা বেশি কষতে পারা যাবে ততটা ওই অনেকে মনে করে যে খাসির মাংস থেকে একটা গন্ধ ছাড়ে, সেই গন্ধটা কেটে যায়।
এটা পাখা লাগিয়ে দেবো নাকি? বর যখন পছন্দের রান্না করে খাওয়ায়, ও তার খাওয়ার আলাদাই মজা।
ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে তারপর প্রেসারে সিটি মারবো, তবে মাংসটা ভালো সেদ্ধ হয়ে যাবে।
ঝড় উঠেছে, ঝড় হাওয়া দিচ্ছে।
ভোটের দিনে আর অশান্তি হবে না, সব জায়গায় শান্তি। ওপর থেকে দিয়ে দিচ্ছে বৃষ্টি, আর কেউ মাথা গরম করবে না।
আমাদের খাসির মাংস রান্না একদম রেডি। এবার
মনে হচ্ছে কখন দুটো বাজবে খেয়ে নেবো, এক্ষুনি যেন দুটো বেজে যায়।
বেশি কিছু রান্না নয় আজকে, শুধু ভাত, উচ্ছে আলু ভাজা আর সঙ্গে খাসির মাংস, এরকম পাতলা ঝোল।
ও হেভি করেছে, thank you এত সুন্দর মাংস করার জন্য। খিদে পেয়ে গেছে আমার। কি অবস্থা দেখো, গাছ ভেঙে গেছে, এখন গাছটা ঠিক করছে এদিক থেকে ওদিক থেকে দড়ি বার করে আর ঠিক করছে। এই
আজ লোকে বলবে ভিখারি আমি, একটা ভিডিও করার জন্য একটা জামাও পাইনি গায়ে গলানোর জন্য, খালি গায়ে ভিডিও করতে লেগে গেছি।
গাছটা প্রতিবন্ধী করে হয়ে গেছে, এমন জ্বর দিয়েছে তো পড়ে যাবে। কি সুন্দর গাছটা হয়েছিল, কি অবস্থা, কিরকম যাচ্ছে, হাসি পাচ্ছে দেখে ওকে। অনেকটা বড় হয়েছিল গাছটাতে, ঝড়ে এমন হলো ধূপ করে পড়ে গেল। কাটা কাটা লাগছে।
হ্যাঁ, তা আবার লাগবে না, লাউ গাছ। যদিও লাউ গাছ না কুমড়ো গাছ চিনতে পারি না, যতক্ষণ না ফল হয় ততক্ষণ।
সব রান্না বান্না সেরে এবার এত বাসন মাজবে, আমি তখন পারছি না, কিছু করার নেই। এই যে এখনো পড়ে রয়েছে, বৃষ্টি পড়ছিল বলে মাজা হয়নি। কত বাসন নিয়ে বসেছে, হায় কপাল। এবার চান করে নিবি তো? টাকা দেখো দেখো বেচারি আমার জন্য কত খাটছে, খাট। হুম বন্ধু কষ্ট হচ্ছে? এই গাছের দিকে গেছে, আমি জানলা দিয়ে দেখাই কি অবস্থা। পুরোপুরি সংসারই হয়ে উঠেছে আমার বরটা। এই এখন যোগ ধরবে। সব গাছের দিকেও নজর, এদিকে সবই গাছ বসিয়েছে, ওর হাতের তৈরি সব গাছগুলো। এই যে এই একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছ এলে গেছে। আ যা পাচ্ছে তাই দিয়ে ঠেকনা দিচ্ছে।
তো ফাইনালি দুপুরবেলার লাঞ্চ আমাদের রেডি হচ্ছে। এদিকে আমার জন্য আমার ম্যাডাম ভাত বেড়ে দিচ্ছে, ভাত, উচ্ছে আলু ভাজা আর খাসির মাংস, সাথে যদি পারি তো একটা লেবু নেবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানাও। তো আমরা ততক্ষণ খাওয়া দাওয়া করছি করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। খাওয়া দাওয়া সেরে আসছি আবার ভিডিওটা কন্টিনিউ করতে। তো এখানে উচ্ছে আলু ভাজা ভাজা পড়ে গেছে আমার পাতে, ভাত উচ্ছে আলু ভাজা, এবার খাসির মাংস দিয়ে সাপা সাপ খাবো, তারপরে তোমাদের সাথে আবার আসছি, জয়েন করছি ভিডিওতে। খাসির মাংস খাওয়ার সময় পাতে যদি চর্বিটা না পড়ে, খাওয়া যেন অসম্পূর্ণ থেকে যায়। তোমাদের কার কার এই চর্বি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাও, আমার তো দুর্দান্ত লাগে।
জানি না ভিডিওটা তোমরা কতজন দেখছো বা দেখবে, যাই হোক দশজন দেখো আর একশো জনই দেখো, প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু কমেন্ট করে জানিও। মানে আমি বুঝতে পারছি না যে সমস্ত রক্তের সম্পর্ক আর যে সমস্ত রিলেটিভরা এই প্রেগনেন্সি সময় প্রেগনেন্ট একটা মহিলাকে মানে একটা প্রেগনেন্ট মহিলার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা খোঁজ নেয় না, তাদের সাথে ভবিষ্যতে কী ধরনের ব্যবহার করা উচিত এটা আমি জানতে চাই। আমি কিছুটা ভেবেছি, কিছুটা ডিসিশান নিয়েছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিসিশান নিতে পারছি না, কারণ আমি ঠিক না আমি ভুল সেটাই আমি বুঝতে পারছি না। তো এটাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ তোমরা দশজনই দেখো আর একশো জনই দেখো, যতজনই দেখো, প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও এই ধরনের মানে এই ধরনের মানসিকতা যারা আছেন, আমি তাদের সম্মান দিয়েই বলছি, তাদের আমি ক্ষতি চাই না, কারণ অন্য লোকের ক্ষতি চাওয়া হচ্ছে সবথেকে বড় পাপ আমি মনে করি, যে যত বড় শত্রুই হোক, কিন্তু তাদের সাথে কীরকম ধরনের ব্যবহার করা উচিত। যারা যারা একটা প্রেগনেন্ট মহিলার দিক থেকে মানে প্রেগনেন্ট মহিলার দিক থেকে মুখটা ফিরিয়ে নেয়, তাদের কোনো খোঁজ নেয় না, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেখে, সব দেখে, সব কিছুই দেখে, অথচ তারা খোঁজ নেয় না একবারও ফোন করে, বা অন্য সময় অন্য ক্ষেত্রে ফোন করতো, কিন্তু হঠাৎ কী এমন হলো যে ফোন করে না, খোঁজ নেয় না, সব কিছু দেখে। তো সেটাই আমি তোমাদের থেকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানতে চাই যে এই সমস্ত মানুষের থেকে মুখ ফিরিয়ে নেওয়া উচিত না এই সমস্ত মানুষের সঙ্গে কীরকম ধরনের ব্যবহার করা উচিত। এইটুকুনি তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু কমেন্ট করে জানাও, আমিও জানতে চাই। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও। আর আমি মনে করি যে যাই করুক মাথার ওপর ভগবান আছে, সব কিছু সামলে নেবো। হয়তো একটু অসুবিধা হবে, একটু সমস্যা হবে, কিন্তু অসম্ভব কিছু না। কঠিন হতে পারে রাস্তা, কিন্তু অসম্ভব নয় হাঁটা।
এটাই আমি মনে করি। আর আমি ভবিষ্যতে কোনোদিন কারোর ক্ষতি চাই না, আর আগেও কোনোদিন চাইনি, যে যত বড় শত্রুই হোক। তো সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। খালি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাও যে এদের সাথে কীরকম ধরনের ব্যবহার করা উচিত। দেখতে থাকো আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও।
আবার রাতের খাবার আরম্ভ হচ্ছে। রাতে কি খাবার হবে?
পরোটা, লাচ্চা পরোটা।
কি পরোটা?
অনেক দিন ধরে ইচ্ছা করছিলো লাচ্চা পরোটা খাবো, বিশেষ করে আমারই ইচ্ছা হচ্ছিলো। তো আজকে খাসির মাংস যখন হয়েছে তো লাচ্চা পরোটা বানিয়ে নেওয়া যাক।
বাইরে বৃষ্টি আর এখানে ময়দা মাখছে, আর আমি শুয়েই আছি।
লাচ্চা পরোটা বাড়িতে বানানোর সিস্টেম আছে একটা, কারণ পরোটাটা ময়দাটা মেখেই একবার করে বেলে নিয়ে এরকমভাবে যে প্রসেসে আমি বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
লাচ্ছা পরোটার প্রিপারেশন হচ্ছে,
বেলে নিয়ে একটা ছুরি দিয়ে দাগ মতো কেটে নিতে হবে, তারপরে সেটাকে ফোল্ড বাই ফোল্ড ভাঁজ করে নিতে হবে, নিয়ে আবার রোলিং করে যেমন যেমন লেচি হয় সেরকমভাবে তৈরি করে নিতে হবে, করে রেখে দিতে হবে।
কিভাবে করছে দেখো। আমার বর সব শিখে গেছে।
তারপর যখন তৈরি করবে তখন আবার বেলে নিয়ে করে নিতে পারবে। এইভাবেই লাচ্চা পরোটা করে নিতে পারবে। দেখতে এই যে প্রসেসে দেখাচ্ছি এরকমভাবেই তোমরা দেখতে থাকো, তো তোমরা নিজেরাও বানিয়ে নিতে পারবে বাড়িতে, পুরো সেম দোকানের মতো লাচ্চা পরোটা হয়ে যাবে। এরকম স্টেপ বাই স্টেপ ভাঁজ করে নিতে হবে পরোটাটাকে।
ওয়াও, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, টোটাল ছটা করে ফেলেছে।
বিকেলবেলা যে লেচিগুলো আমি করে রেখে দিয়েছিলাম লাচ্চা পরোটার জন্য, সেইগুলোকে আবার এইভাবে বেলে নিতে হবে, যেমনভাবে পরোটা তৈরি হয় সেইভাবে বেলে নিচ্ছি।
ওয়াও, কি সুন্দর হচ্ছে, পুরো গোল, পারফেক্ট গোল হচ্ছে আস্তে আস্তে।
লাচ্চা পরোটাগুলো সবগুলো বেলা রেডি। এবার ভাজা হবে পরোটা, যেভাবে ভাজে সেইভাবেই নর্মালি তেল দিয়ে ভাজতে পারো, তোমরা ঘি দিয়েও ভাজতে পারো। পরোটাটা ভাজার দায়িত্ব আমি আমার ম্যাডামকে দিলাম। ম্যাডামের সাথে সাথে পুচুও আছে, লক্ষ্মী না নারায়ণ আসছে সেটা আমরা জানি না, যেদিনকে আসবে সেদিনকে সবাইকে দেখাবো, সবাইকে জানাবো। আমরা খুব এক্সাইটেড হয়ে আছি লক্ষ্মী নারায়ণের জন্য, আমার ঘরে আসার আসবে কবে তার জন্য। তোমরা একটু আশীর্বাদ করো যেন ও সবসময় সুস্থ থাকে আর আমরা সব কিছু বাধা বিপত্তি পেরিয়ে যেতে পারি।
সুন্দর পাচ্ছি, সবই তো তুই করে দিয়েছিস, শুধু ভাজছি আমি।
থাকছে না।
রাতের ডিনারে আছে পরোটা, দুপুরের তৈরি করা খাসির মাংস, ছানার জিলিপি আর সন্দেশ। চলো এবার খাওয়া যাক। পরোটাকে একটুখানি ছিঁড়ে নিয়ে খাসির মাংসর আলুটা দিয়ে সোজা মুখে চালান করব, তারপর টেস্টটা বলবো। যদিও দুপুরে খেয়েছি, খাসির মাংসের টেস্ট
ভালো লাগছে,
দারুণ হয়েছে। তো আমি খেতে থাকি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
রাতের ডিনার লাচ্চা পরোটা, সাথে দুপুরের খাসির মাংস।
ভিডিওটা বানানোর জন্যই বিছানাতে খাচ্ছি, কিছু মনে করো না, কারণ জায়গা অনেকটাই শর্ট, তার জন্য বিছানাতেই খেতে হচ্ছে, নাহলে ভিডিও বানানো যাবে না।
খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তারপর আসছি। কে বা কারা এরকম ধরনের ব্যবহার করছে সব কিছু তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আমি খুলে সব কিছু বলবো, সব কিছু শেয়ার করবো। ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো। আর সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন কিছু নিয়ে। সবাই টাটা।
টাটা।